আজকে আমরা বাঁকুড়া জেলায় আমাদের প্রিয় সাংসদ অরূপ চক্রবর্তী এবং আমাদের বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে বাঁকুড়া এই যে মাচানতলা ট্যাক্সি স্ট্যান্ডে আমরা মহাযজ্ঞের আয়োজন করেছি।
আমাদের যে সমস্ত হিন্দু ভাইয়েরা এই মুর্শিদাবাদ বলুন এবং কাশ্মীর বলুন, যারা মারা গেল তাদের জন্য আপনাদের কাছে দেখেছেন কোনো একটা মুখ খুলেছে, রাস্তায় নেমেছে? আজকে যে সমস্ত এই দলেরই বৃদ্ধজনেরা রয়েছে তারা তো আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই হিন্দুদের জন্য যদি কেউ লড়াই করে ভারতীয় জনতা পার্টি, এবং প্রত্যেকটা ক্ষেত্রে তার আন্দোলন চলছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি পর্যন্ত ব্যাকুল হয়েছেন, তার সফর বিদেশ সফরকে কাটছাট করে ফিরে এসে হিন্দুদের পাশে দাঁড়িয়েছে এবং হিন্দুদেরকে রক্ষা করার জন্য তিনি অবিরাম লড়াই করে চলেছেন। এটা কিসের যজ্ঞ? যে যজ্ঞের জন্য মানুষগুলো তরুণ, টাটকা, তাজা, সদ্য বিবাহিত, তারা একটু ভ্রমণ করতে গেছে, তাদেরকে কুপিয়ে কুপিয়ে বায়োনেট দিয়ে এবং বুলেট মেরে তাদেরকে মেরে ফেলছে। ওই তার জন্য তো একটি বাক্য উচ্চারণ করে না। ওই যে সাঁইত্রিশ পার্সেন্ট ভোট ব্যাংক, সেইটাকে লক্ষ্য করে কোনো জঙ্গিদের, অর্থাৎ জঙ্গি কাদের দ্বারাই হয়েছে, কোথা থেকে হয়েছে, কারা জঙ্গি, তাদের নিয়ে তো একটাও কথা বলেনি। আগে সেটা উত্তর দিক, তারপরে যোগ্যতে তিনি কথা বলবেন। যোগ্য অবশ্যই করুন, আপনাকে ধন্যবাদ জানাই, কিন্তু এই মেকি যজ্ঞের কোনো মানে হয় না।